আমাদের দেশের যারা ক্ষমতায় আছে, তারা যেন মানুষের কল্যাণ জিনিসটা বুঝে, তাদেরকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করে। আজকে আমার ছাত্র ভাই, ছাত্র বোনদেরকে তারা এইভাবে মারতেছে। তো যারা দুনিয়া থেকে বিদায় নিছে, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেন, তাদের কবরগুলি আল্লাহ তাআলা জান্নাতের বাগিচা বানিয়ে দেখ, আমরা দোয়া করি। তো আজকে আপনারা জানেন বাংলাদেশের অবস্থা খুবই নাজুক, খুবই খারাপ। দেখেন, একটা মানুষ হত্যা করা কি মনে করছেন আপনি? আমি আর আপনি মনে করতেছি সাধারণ বিষয়। সারা পৃথিবীর টাকা পয়সা, ধন দৌলত যদি এক জায়গায় রাখেন, একটা মানুষের সমান হবে? একটা মানুষের জানের সমান হবে? কিন্তু আমাদের দেশের এমন একটা অবস্থা হয়েছে, মানুষরে সরাসরি গুলি করে মারতেছে, মানুষরে চোখের সামনে মারতেছে, কিন্তু মানুষ প্রতিবাদ করার মতো ভাষা নাই। আছে? তাহলে কি বুঝলাম আমরা? একটা মানুষের দামই নাই। দাম আছে? দাম নাই। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বিনা কারণে একটা চড়ুই পাখিরে হত্যা করবা না, বিনা কারণে একটা চড়ুই পাখিরে হত্যা করবা না। যদি একটা চড়ুই পাখিরে হত্যা করো, তার জন্য আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করতে হবে। সৃষ্টির শ্রেষ্ঠ জীব কি? মানুষ। এই মানুষরে আল্লাহ তাআলা বড় মায়া করে বানাইছে। আল্লাহ তাআলা কত সুন্দর করে মানুষরে বানাইছে। কেন বানাইছে? আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আর আজকে আপনি আপনার ক্ষমতার জন্য, আপনি দুনিয়াতে টিকে থাকবার জন্য আপনি আপনার বাহিনী দিয়া মানুষদেরকে মারতেছেন, পাখির ন্যায় গুলি করে মারতেছেন। একটা মানুষের কি দাম নাই? এটা কোন আইন? আপনি গণতন্ত্র বলেন, এই গণতন্ত্রের কোন আইনের মধ্যে আছে যে একটা মানুষরে আপনি সরাসরি গুলি করে মারবেন? একটা লোক যদি কাউরে হত্যা করে, তাহলে আদালত আছে, কি বলেন, আছে না? এই আদালত আছে, আদালত তারে কি করবে? বিচার করবে। সে যদি 100 মার্ডার করে, আমাদের গণতান্ত্রিক যে দেশ, এই দেশের আইন অনুযায়ী আপনি তারে হত্যা করতে পারবেন না। পারবেন? পারবেন না। তাহলে তারা কোথায় তাদের আইনগুলি মানতেছে? মানতেছে? মানতেছে না। কিন্তু আজকে আমার ছাত্র ভাই, ছাত্র বোনদেরকে তারা এইভাবে মারতেছে। তো যারা দুনিয়া থেকে বিদায় নিছে, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেন, তাদের কবরগুলি আল্লাহ তাআলা জান্নাতের বাগিচা বানিয়ে দেখ, আমরা দোয়া করি। এবং যারা অনেক ভাই বোনেরা আহত এবং অসুস্থ অবস্থায় হসপিটালে, বাসা বাড়িতে আছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে শান্তি দান করেন, তাদেরকে যেন আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দান করেন, তাদের সকলের মা বাবাকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আর আমাদের দেশের যারা ক্ষমতায় আছে, তারা যেন মানুষের কল্যাণ জিনিসটা বুঝে, তাদেরকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করে। যদি তাদের হেদায়েত না থাকে, আল্লাহ তো জানে একটা বান্দার অবস্থা সম্পর্কে, আল্লাহ যেন তাদেরকে ধ্বংস করে দেন।
একটা মানুষের ক্ষমতা চিরদিনের না, কি বলেন? চিরদিনের? ফেরাউন, নমরুদ তারাও দেশ শাসন করছে, তারাও থাকতে পারে নাই। ফেরাউনের আমলে আল্লাহ তাআলা মুসা নবীরে প্রেরণ করছে, ঠিক না? ঠিক। যারাই ক্ষমতায় আছে তারা যদি মনে করে যে আমি সমস্ত কিছুর মালিক, তাহলে ভুল হবে, বোকামি হবে। তুমিও দুনিয়া থেকে একদিন চলে যেতে হবে। আল্লাহ বলেন, "লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন", তোমরা জুলুম কইরো না, আমি আল্লাহ তাআলা তোমাদের উপর জুলুম করব না। আল্লাহ ছাড় দেন, আল্লাহ ছেড়ে দেন না। কি করেন না? আল্লাহ ছাড় দেন, ঢিল দেন, বান্দানি তওবা করে, বান্দানি আল্লাহর কাছে লজ্জিত হয়। কিন্তু বান্দা যখন তার সীমা অতিক্রম করে ফেলে, তখন আল্লাহ তাআলা তাকে আর ছাড় দিবে না। ছাড় দিবে? আল্লাহ তাআলার আযাব বড় মারাত্মক, আপনি বাঁচতে পারবেন না। এতগুলো মানুষ মাইরা আপনি শান্তিতে থাকবেন? আপনার ভিতরে গিয়ে দেখেন শান্তি নাই। যতই এসি রুমের ভিতরে থাকেন না কেন, তার ভিতরে গিয়ে দেখেন শান্তি নাই। তো আল্লাহ তাআলা এসব জালেমদেরকে যদি হেদায়েত থাকে হেদায়েত দেখ, না হলে আল্লাহ তাআলা ফেরাউনের মতো তাকে ধ্বংস করে দেখ।